হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে। ভক্তগণ, তো আপনারা দেখছেন অন্ধকার। কেন অন্ধকার? এখানে এখন সন্ধ্যা হয়নি বা সূর্য উদয়ের পূর্ব মুহূর্ত সেটাও নয়। এটি হচ্ছে শীতের বেলা, শীতের সময়, দু হাজার চব্বিশে এ প্রথম শীতের আগমন আজকে। আজকে কার্তিকের শেষ হবার এখনও দুদিন বাকি আছে এই ব্লগটি আজকের, ঠিক আছে? তো দেখছেন এখানে বৃন্দাবন পরিক্রমা মার্গ, আমি উল্টো রাস্তায় চলছি। আমি খুব ভোরে ভোরে বেরিয়েছি, একদম খুব খুব ভোরে ভোরে। তো দেখছেন এখানে প্রচুর পরিমাণে কুয়াশা। হুম, ভোরে মানে এখন কমপক্ষে আটটা বাজছে, অত ভোরে নয়, এখন আটটা বেজে গেছে অলরেডি। তো সূর্য তো উদয় হয়ে যাবারই কথা, কিন্তু দেখছেন এখানে প্রচুর পরিমাণে কুয়াশায় ঘিরে রেখেছে। তো বৃন্দাবন ধাম দর্শন করুন, কৃপা লাভ করুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। হর হর মহাদেব। তো এই ব্রজমণ্ডল যে বৃক্ষগুলো আপনারা দেখছেন চারিপাশে, এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে সেই বৃক্ষগুলো, যেগুলো ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ পেয়েছিলেন, গোপ গোপী সখা সখীদের আলিঙ্গন পেয়েছিলেন। তো আমার হাতের বাঁ দিকেই ইস্কনের গৌশালা, এটি হচ্ছে গেট পরিক্রমা মার্গের। এই স্থানটি পরিক্রমা মার্গের মধ্যেই পড়ে। তো কিছুক্ষণ পরে আপনারা হাতের ডান দিক দিয়ে এবং বাঁ দিক দিয়ে বিভিন্ন রকমের গেস্ট হাউস আপনারা দেখতে পাবেন। যদি কখনো আপনারা শ্রীধামে আসবেন বৃন্দাবনে, তাহলে আপনারা এখান থেকেও আপনারা গেস্ট হাউস সংগ্রহ করতে পারেন। তাতে কি হবে, আপনাদের পরিক্রমা।
হরে কৃষ্ণ। বাঁয়ে থেকে চলুন, বাঁয়ে বাঁয়ে দিকে চলে আসুন।
তো আপনারা দেখলেন কত সুন্দর নগর সংকীর্তন হয়ে গেল বাইরে থেকে আগত ভক্তদের মাধ্যমে। তো এখন আমি অন্য একটি রোডে চলে এসেছি, যেটি ইস্কনের সামনে দিয়ে যে রোডটি ব্রজবাসী মানে বাঁকি বিহারের দিক দিয়ে যাবে। তো আপনারা দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন।